এই হল রাতের অচিন্তপুর গ্রাম। এই গ্রামের গ্রামবাসীরা এখন নিশ্চিন্তে ঘুমোচ্ছে, কারণ তারা খুব ভালো করে জানে এখানে চোর ডাকাতের ভয় নেই। এক সময় অবশ্য এখানে ডাকাতের উৎপাত ছিল, কিন্তু পঞ্চায়েতের সুপারিশে অচিন্তপুর থানার দারোগা ওদের গ্রাম থেকে একেবারে তাড়িয়ে দিয়েছে। কয়েকটা ছিচকে চোর এখনো আছে বটে, তবে তারা চৌকিদার তারকের ভয়ে এ অঞ্চলে আর খুব একটা বের হয় না। যদি বা বের হয় তাহলে আর রক্ষে নেই।
ছাড় ছাড়।
এই এই কে তুমি?
আমি চোর পল্টু।
পল্টুদা, তুমি চুরি করতে কেন বেরিয়েছ?
দুপুরে তোর বউয়ের কাছে শুনলাম তোর নাকি খুব জ্বর এসেছে, তাই তো বেরিয়ে পড়লাম। ভাবলাম প্র্যাকটিস না করে করে চুরি বিদ্যায় জং ধরে যাচ্ছে, তাই আর কি।
আমার জ্বর শুনলে অমনি চুরি করতে বেরিয়ে পড়লে।
এটা যে আমার হকের পেশা, এ কি আর বললেই ছেড়ে দেওয়া যায় রে ভাই? আমার বাপ ঠাকুরদাকে সবাই চোর বলে কত শ্রদ্ধা করত, আর আমি তোর ভয়ে ঘরে বসে থাকি। তোর জন্য সবাই বাপ ঠাকুরদার দিয়ে যাওয়া বিদ্যে ভুলে যাবে? হ্যাঁ, অম্মে সইবে না রে তারক, আমার কথা মিলিয়ে নিস।
তুমি কি আজকেও পাহারা দিতে বেরোবে?
পাহারা না দিলে কি করে হবে সুমিত্রা? গ্রামের মানুষ আমার ওপর ভরসা করে রাতে নিশ্চিন্তে ঘুমোয়। আমি যদি পাহারা না দিই তাহলে ওরা ঘুমোবে কি করে?
গ্রামের মানুষ ঠিক ঘুমিয়ে পড়বে। বাবা, তুমি আর যেও না।
তা হয় না বাবা। অজয়, একটু বোঝার চেষ্টা কর।
বাবা, প্লিজ।
দুদিন ধরে তোমার শরীরটা কিন্তু ভালো নেই, জ্বর, মনে আছে সে কথা?
হ্যাঁ, শুধু নিজের শরীরের কথা ভাবলে হবে? পঞ্চায়েত থেকে যে দায়িত্ব দিয়েছে আমাকে, সেই দায়িত্বের কথাও তো ভাবতে হবে নাকি?
কাল দুপুরে পল্টু দাদা এসেছিল, উনিই তো বললেন অচিন্তপুরে আর কেউ চুরি ডাকাতি করে না। তাহলে তুমি কেন রোজ রোজ পাহারা দিতে যাও বলো তো?
জানি পল্টুদা এসেছিল।
পল্টু দাদার সাথে তোমার দেখা হয়েছিল?
হ্যাঁ, কালই দেখা হয়েছিল গভীর রাতে। ও ভেবেছিল আমার জ্বর, তাই আমি আর রাতে পাহারা দেব না, তাই নিশ্চিন্তে চুরি করতে বেরিয়েছিল। কিন্তু শেষমেশ আমার হাতে ধরা পড়ে গেল। পল্টুদা এতদিনের পরিচিত, তাই আর থানায় দিইনি, এমনি ছেড়ে দিয়েছি।
শ্রদ্ধেয় অচিন্তপুর গ্রাম চোর সমিতির প্রেসিডেন্ট বাচ্চাদা, এই বয়সেও তিনি এখানে এসেছেন, তার জন্য আমরা খুবই আনন্দিত। সম্পাদক ছিঁচকে পটলাদা এবং সুধী ভদ্র চোর ভাই ও বোনেরা, আজকে আমাদের মুক্ত আকাশে ঘন কালো মেঘের ঘন ঘটা। এই মেঘ আর কেউ নয়, আমাদেরই গ্রামের চৌকিদার তারক। ওর জন্য আজ আমরা আমাদের বাপ ঠাকুরদার পেশা ছাড়তে বাধ্য হচ্ছি। এটা মোটেও ঠিক হচ্ছে না। আমার বাবা সর্বজন শ্রদ্ধেয় চোর কালা কাঁদ, এই কালা চাঁদ সামন্ত। আমার ঠাকুরদা সর্বজন শ্রদ্ধেয় চোর নেত্য সামন্ত, যার নাম শুনলে এখনো চোর সমাজ কপালে হাত ঠেকিয়ে নমস্কার করে। এদের বাড়ির ছেলে আমি চোর ল্যাংচা সামন্ত কিনা তারকের ভয়ে ঘরে বসে আছি। ছি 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 ছি, আমার এখন নিজের উপর ঘেন্না হয়। আমি আর বলতে পারছি না, দুঃখিত।
আর কেউ কিছু বলবেন? বাতাসি, তুমি কিছু বলো। তুমি তো আজ আমাদের সংগঠনে জয়েন করলে। এবার আপনাদের সামনে কিছু কথা বলবে বাতাসি বালা।
আমি আর কি বলব বাচ্চা দাদু, আমার তো আর আপনাদের মতো গর্বের ইতিহাস নেই। তবুও যে আমাকে আপনাদের চোর সমিতির সদস্য করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার একটাই দাবি, ওই চৌকিদার তারকদাকে গ্রাম ছাড়া করতে হবে। আমি সামান্য কচু, নারকেল, ক্ষেতের মূলো চুরি করি, তাতেও বাধা দেয়। এই অন্যায় আমরা আর কতদিন সহ্য করব? আমাদের উচিত ঐক্যবদ্ধ হয়ে তারকদাদার বিরুদ্ধে লড়াই করা। আমার এর বেশি আর কিছু বলার নেই। নমস্কার।
দোরা দাগের কথা শুনলাম তারকের জ্বর হয়েছে, তাই চুরিবিদ্যা প্র্যাকটিসের জন্যে আমি একটু বেরিয়েছিলাম। ও মা, কোত্থেকে তারক এসে আমাকে জাপটে ধরল। আমি বললাম, এই তারক, ছাড় ছাড়, আমি তো তোর পাড়ার পল্টুদা। আমার কথা শুনে তারক কি বলল জানেন? বলল, দাদা কিসে, তুমি তো চুরি করতে এসে ধরা পড়েছ, তুমি চোর। এমনভাবে কথাটা বলল যেন চোরদের কোনো মান সম্মান নেই। এখন কথা হলো, তারক কি এসব ঠিক করছে? হ্যাঁ, ওর জন্য আমাদের ঘরের ছেলেমেয়েরা লেখাপড়া করছে। আমার ভাইপো সেদিন বলল, তারক কাকার জন্য চুরি তো আর করতে পারবো না, তাই স্কুলে ভর্তি হয়েছে, লেখাপড়া করে ভালো কাজ করতে চাই, ভালো মানুষ হতে চাই। ওরে ভাইপো, কাজের আবার ভালো মন্দ কি রে? নিজের হকের পেশা ছেড়ে ভালো কাজ? হ্যাঁ।
আর কেউ কিছু বলবে?
এই যে সম্পাদক ছিচকে পটলা, তুমি কিছু বলবে? ওহো, ও তো আবার এখন কানেও শুনতে পায় না। বুড়ো হওয়ার পর থেকে কথাও ঠিক মতো বলতে পারে না, কথা জড়িয়ে যায়। এক সময় ওর জন্য গৃহস্থরা রাতে ঘুমোতো না। ঠিক আছে, আমি বলি। সুধী অচিন্তপুর গ্রাম চোর সমিতির চোর ভাই ও বোনেরা, এই অচিন্তপুর গ্রাম এক সময় চোর ডাকাতের মুক্তাঞ্চল ছিল। ডাকাতরা বুক ফুলিয়ে প্রতি রাতে ডাকাতি করত। আমরা প্রতি রাতে চুরি করতাম। সেই সব দিনের কথা মনে পড়লে চোখে জল আসে। আমার বাবা প্রাতঃস্মরণীয় চোর মন্টু দাস 17 বার চুরির দায়ে জেলে গেছিলেন, আর আমি জেলে গেছিলাম 22 বার। আমার বাবা খুশি হয়ে আমাকে ওই রামগড়ের রাজার চুরি যাওয়া সোনার আংটিটা উপহার দিয়েছিলেন। আর দিয়েছিলেন রূপোর হাতল লাগানো একটা সিঁধ কাঠি, যেটা আমার বাবার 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 ছিল। সেসব কথা আজ থাক, কি করে তারককে থামানো যায় আজ আমাদের তার উপায় খুঁজে বের করতে হবে।
এ কি, তোমরা খেলা করছো? স্কুলে যাওনি কেন?
আজ তো রবিবার, স্কুল ছুটি।
ও তাই তো, আজ তো রবিবার, আমার মনেই ছিল না। আচ্ছা আচ্ছা, তোমরা খেলা করো।
আচ্ছা তারক কাকা, তুমি রোজ রাতে কি চোর ধরো?
না বরকত, রোজ রাতে তো আর চোর আসে না, তবে রোজ রাতে চোর আসলে রোজই ধরতাম। হ্যাঁ
বাবা, মানুষ চুরি করে কেন?
চুরি করা তো অন্যায়।
হ্যাঁ, চুরি ডাকাতি করা অন্যায়। আসলে কি হয়েছে বলতো, বহু বছর আগে আমাদের গ্রামে নাকি দুর্ভিক্ষ হয়েছিল। আমি এ কথা আমার ঠাকুরদাদার কাছে শুনেছিলাম। দুর্ভিক্ষের সময় গ্রামের বেশিরভাগ মানুষের ঘরে তো খাবারই ছিল না। ছোট বড় সবাই খিদের জ্বালায় কষ্ট পেত। এমন সময় কিছু মানুষ খিদের জ্বালা সহ্য করতে না পেরে অন্যের ঘর থেকে চুরি করতে শুরু করল। যাদের কাছে সামান্য খাবার ছিল সেই খাবার কেড়ে খেতে লাগলো কিছু মানুষ।
তারপর?
তারপর একদিন দুর্ভিক্ষ কেটে গেল, গ্রাম আবার স্বাভাবিক হল, চাষাবাদ শুরু হলো। কিন্তু কিছু মানুষ আর কাজবাজ করতে চাইল না। তারা অন্যেরটা কেড়ে খেতে পছন্দ করল, অন্যের কষ্টের সঞ্চয় চুরি করতে লাগল।
দুর্ভিক্ষ কেটে যাওয়ার পর ওদের আবার আগের মতো কাজে যোগ দেওয়া উচিত ছিল।
হ্যাঁ, ওদের আবার আগের মতো কাজে যোগ দেওয়াই উচিত ছিল।
আজ আমি বিশেষ কারণে এই জরুরি মিটিং ডেকেছি। আমি অচিন্তপুর চোর সমিতির প্রেসিডেন্ট বাচ্চা চোর। এই মুহূর্তে সমিতির প্রেসিডেন্ট পদ ছেড়ে দিচ্ছি। আমি আর নেই, ইয়ে মানে এই সমিতিতে নেই।
সে কি বাচ্চাদা, কেন?
আমাদের এখন একজোট হওয়া দরকার, আর আপনি বলছেন চোর সমিতি ছেড়ে চলে যাবেন? বাচ্চা দাদু, এটা কি ঠিক হচ্ছে?
বাচ্চা কাকু, আপনি এই বয়সেও নড়বড়ে দুর্বল চেহারা এখানে আসেন। আপনার দুর্বল চেহারা দেখে আমরা মনে বল পাই। আপনি যদি এখন চলে যান, আমাদের বলের কি হবে বলুন দেখি।
না না, আমরা আপনাকে যেতে দেব না, আপনি আমাদের সাথেই থাকবেন।
আমি কেন থাকবো তোমাদের সাথে? হ্যাঁ, কেন থাকবো? গত দিনের মিটিংয়ে আমি তোমাদের একটা আংটি দেখিয়েছিলাম। আমি চুরির দায়ে 22 বার জেলে গেছিলাম, তাই আমার বাবা খুশিতে আনন্দে আমাকে রামগড়ের রাজা চুরি যাওয়া সোনার আংটিটা উপহার দিয়েছিলেন। সেই আংটিটা কিনা সমিতির চোরেরাই চুরি করে নিল। হ্যাঁ, না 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 না, আমি আর থাকবো না তোমাদের সাথে, আমি থাকবো না।
এই যে, আমার একটা কথা বলার ছিল। আগে আমি হলাম বিকাশ পাল, চোর সমিতির সম্পাদক পটলা পালের ছেলে। আমি এতদিন চাষবাস করে খেতাম, এখন ভাবছি চুরি করা আবার শুরু করব। আর নতুন চোরদের জন্য চোর বিকাশ কেন্দ্র নামে একটা প্রশিক্ষণ কেন্দ্র খুলব ভেবেছি। আমি বাবাকেও সে কথা বলেছি, আর বাবা খুশি হয়ে আমাকে এই সোনার আংটি উপহার দিয়েছেন। দেখুন তো, এটাই সেই রামগড়ের রাজার চুরি যাওয়া আংটি কিনা? হ্যাঁ?
আরে এই তো সেই আংটি, এই তো। পটলা, তুই আমার আংটি চুরি করেছিলি? তোর পেটে পেটে এত? হ্যাঁ, <laughs> যাই হোক, পটলা আমার ভাই, আয় ভাই আয়, কোলে আয়, কোলে আয়, কোলাকুলি করি, আয়। হ্যাঁ, হুম। এই দেখো, এই দেখো সবাই, ছিচকে পটলা বুড়ো হয়েছে, এখন আর কানে শুনতে পায় না, কথা বলতে গেলে জড়িয়ে যায়, কিন্তু চুরি বিদ্যেটা ভুলে যায়নি। ছিচকে পটলা, তুই আমার আংটি চুরি করেছিস, আমি বড্ড খুশি হয়েছি রে। হ্যাঁ,
বাচ্চাদা, তাহলে কি মিটিং শেষ? তুমি আর অচিন্তপুর চোর সমিতি ছেড়ে যাচ্ছ না, তাই তো?
না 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 না, মিটিং শেষ নয়। তারককে জব্দ করার একটা উপায় আমি ভেবেছি।
কি উপায় আমাদের বলো।
উপায়টা হলো,
তাহলে বাচ্চা কাকা, চলো আজকেই কাজটা সেরে ফেলা যাক।
হ্যাঁ হ্যাঁ, আজই কাজটা হয়ে যাক, তাহলে আমরা কাল থেকে আবার চুরি করতে বেরোতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আজই কাজটা হয়ে যাক।
ওরে বাবা রে বাবা,
এই কে কে ওখানে? ধরেছি।
আহ, ব্যথা লাগে তো। আরে আস্তে ধর, আস্তে ধর।
এ কি পল্টুদা, তুমি? আমাকে তোমরা এভাবে আটকে কেন রেখেছ? বাচ্চাদা, কি চাও তোমরা?
শোন তারক, তোর জন্য আমরা আমাদের ঐতিহ্য ভুলতে বসেছি, এটা কি ঠিক? হ্যাঁ, আমাদের ছেলে মেয়েরা এখন আর চুরি করতে চায় না, শুধুমাত্র তোর জন্য। আমরা এই অন্যায় কিছুতেই মানব না। আমাদের ওপর তোর এই জুলুম চলছে না, চলবে না।
আমি থাকতে অচিন্তপুরে কাউকে চুরি করতে দেব না। আমি অনুরোধ করছি, তোমাদের ঘরের ছেলে মেয়েদের লেখাপড়া শেখাও, কিন্তু চুরি করা শিখিও না।
আর আমাদের পেশার কি হবে? আমাদের বাপ ঠাকুরদা বছরের পর বছর চুরি করে এলো, এখন তোমার কথা এসব ছেড়ে দিতে হবে?
আমরা অচিন্তপুর গ্রাম চোর সমিতি তোর কথা মানব না তারক। আমরা আমাদের পেশাকে সম্মান করি।
তারকদা, আমাদের দাবি তোমাকে শুনতেই হবে।
দাবিটা কি?
আমাদের চোর সমিতির সদস্যদের এবং সদস্যদের ছেলে মেয়েদের চুরি করতে দিতে হবে, ব্যাস এইটুকুই সামান্য দাবি।
কখন আসবে বাবা? ও মা, বলো না বাবা কখন আসবে?
আমিও তো তাই ভাবছি রে, সকাল হয়ে গেল অথচ এখনো বাড়িতে এলো না কেন? কোনো দিন তো এত দেরি করে না। কোনো বিপদ আপদ হলো না তো?
অজয়, তারক কাকা বাড়িতে ফিরেছে?
না রে, এখনো বাড়িতে ফেরেনি। বাবার জন্য আমাদের খুব চিন্তা হচ্ছে।
তাহলে আমার সন্দেহই কি ঠিক?
কি হয়েছে চাচা? তুমি কি আমার বাবাকে দেখেছো?
হ্যাঁ দেখেছি। আমি শেষ রাতে সবজি নিয়ে হাটের দিকে যাব বলে তৈরি হচ্ছি, তখন দেখি এই অচিন্তপুরের চোরের দল কাকে যেন তুলে নিয়ে যাচ্ছে। আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কিছু বলতে পারিনি। এখন হাট থেকে বাড়িতে ফিরে শুনি তারক দাদা পাহারা দিয়ে বাড়িতে ফেরেনি। তার মানে চোরেরা তারক দাকেই তুলে নিয়ে গেছে।
কোথায় নিয়ে গেছে?
জঙ্গলের দিকে। আমার মনে হয় ওই পোড়ো বাড়িতে।
আমি যাব ওই পোড়ো বাড়িতে, আমি যাব। বাবাকে ওই চোরের হাত থেকে ছাড়িয়ে আনতেই হবে।
আমিও যাব।
আমিও যাব।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই যাব। দেখি ওরা তারকদাকে কতক্ষণ আটকে রাখতে পারে।
শোন তারক, আমরা ঠিক করেছি, আমরা চুরি করে যা পাবো তার একটা অংশ আমরা তোকে দিয়ে দেব। তার পরিবর্তে আমাদের চুরি করার জন্য সমস্ত রকম সুযোগ সুবিধা দিতে হবে।
কখনো না।
সুযোগ আর সুবিধার মধ্যে একটা দিলেই হবে, দুটো দরকার নেই।
আমি কখনোই তোমাদের দাবি মেনে নেব না। আমি চাই আমাদের অচিন্তপুর গ্রামের প্রত্যেকটা ছেলে মেয়ে লেখাপড়া শিখে মানুষ হোক।
আচ্ছা তারক, একটা কথা বলতো।
কি?
তোর ঠাকুরদা চৌকিদার ছিল।
হ্যাঁ ছিল।
তোর ঠাকুরদার পর তোর বাবা চৌকিদার হয়েছে, তারপর তুই হয়েছিস।
হ্যাঁ হয়েছি, তাতে কি হয়েছে?
তাহলে আমি, আমার ছেলে মেয়ে, নাতি নাতনি সবাই চুরি করলে দোষটা কোথায়? হ্যাঁ শোন রে তারক, আমার ঠাকুরদা মহাচোর ছিল।
আহ বাচ্চাদা।
চোর বলে ৫টা গ্রামে তার খ্যাতি ছিল। ঠাকুরদার পর আমার বাবা চোর হলো। ১৭ বার জেল খেটেছে আমার বাবা। কত বড় বড় লোকের সাথে আমার বাবার ওঠা বসা ছিল জানিস? হ্যাঁ, তুই তো সেদিনকার বাচ্চা, কতটুকু জানিস তুই? হ্যাঁ
বাচ্চাদা, বাচ্চা তো তুমি।
আহ ল্যাংচা, বড্ড বেশি কথা বলিস তুই।
অনেক হয়েছে, এবার ছাড়ো, আমাকে যেতে দাও। আমি তোমাদের দাবি মানতে পারবো না।
না ছাড়লে কি করবে?
কি করব দেখবে?
তারক, তুই চোর সমিতির প্রেসিডেন্টের চেয়ারটাই ভেঙে ফেললি।
প্রেসিডেন্টের চেয়ার ভাঙা আর আমাদের সমিতিকে অপমান করা দুটোই সমান। আমরা এই অপমানের বদলা নেব।
বদলা নেবই। হ্যাঁ,
এসব কি হচ্ছে কি? আমাকে তোমরা মারবে নাকি?
মারব না তো কি তোকে ফুল বেলপাতা দিয়ে পুজো করব?
এবার আমার পালা।
এ কি তোমরা?
আমরা এসেছি তোমাকে চোরদের হাত থেকে উদ্ধার করে নিয়ে যেতে।
তারক কাকা, কেউ তোমাকে আটকে রাখতে পারবে না।
কেউ আমাকে আটকে রাখতে পারত না রে বরকত। আমি তোদের গোপন ডেরা দেখার জন্য ধরা দিয়েছিলাম, না হলে কাল রাতেই ওদের শায়েস্তা করে দিতাম।
তারক, আমরা দুটো বুড়ো মানুষ, এখন আর চুরি টুরি করি না। আমাদের পুলিশের হাতে দিস না ভাই, আমাদের যেতে দে।
কোথায় পুলিশ? পুলিশের গাড়ির শব্দ তো আমি মুখে করেছি।
হ্যাঁ, এই ছোটরা এভাবে আমাদের ঠকালো, এটা কিন্তু অন্যায়। হ্যাঁ, এটা অন্যায়।
বাচ্চাদা, তোমার বয়স হয়েছে, এখন আর চুরি টুরি করো না। এতদিন যা করেছ তা করেছ, ওসব ভুলে যাও। আর চুরি করতে কাউকে নতুন করে উৎসাহ দিও না।
ছোটরা যারা অন্যায় কাজ করে তাদের বাধা দাও। বাচ্চাদা, পটলাদা, এসো না, আমরা সবাই মিলে এই অচিন্তপুর গ্রামটাকে একটা আদর্শ গ্রামে পরিণত করি, যেখানে ছোটরা লেখাপড়া করবে, চাষি চাষ করবে, কুমোর মাটির হাঁড়ি বানাবে, কামার লোহার কাজ করবে, যে যার নিজের কাজ করবে। মনে রেখো দাদা, অন্যের জিনিস চুরি করা, ডাকাতি করা বা অন্যের ক্ষতি করা কখনোই কোনো পেশা হতে পারে না। আমি আমার কথা বললাম, এখন ভেবে দেখো তোমরা কি করবে। বরকত, অজয়, তোমরা মাকে নিয়ে বাড়িতে যাও।
আচ্ছা।
আচ্ছা।
বরকতের আব্বা, এইদিকে এসো, ল্যাংচাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, চলো আমরা নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো দাদা চলো।